বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে অভিনয় করে যাচ্ছেন। এখনও তার সাফল্য বিস্ময়কর। তার কাছে জীবনবোধ শিক্ষণীয়। বলিউডের তুমুল জনপ্রিয় এ অভিনেতা তার জীবন জার্নির নানা সময়ের নানা ঘটনা তার ভক্তদের নিকট তুলে ধরেন। এবার শোনালেন তার স্কুল লাইফের মজার কিছু ঘটনার কথা। তিনি জানালেন, স্কুলে না যেতে চেয়ে শৈশবে তার অজুহাতের যেন কমতি ছিল না। কন বানেগা করোড়পতি ষোলতম সিজনের সঞ্চালনায় রয়েছেন অমিতাভ বচ্চন। সম্প্রতি এক পর্বে শোভিতা নামের এক প্রতিযোগী অমিতাভের ছেলেবেলা প্রসঙ্গে কথা তোলেন। এরপরই অমিতাভ তুললেন স্কুল জীবনের গল্প। অনুষ্ঠানে খেলা শুরু করার আগে শুরু করলেন তার ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা। অমিতাভ বচ্চন বলেন, আমি যখন স্কুলে পড়ি তখন আমি প্রায়ই আমার শরীর খারাপের মিথ্যে বাহানা দিতাম। সবাইকে বিশ্বাস করাতাম যে আমি খুবই অসুস্থ, যাতে আমায় স্কুলে না যেতে হয়। এদিন অমিতাভ আরও বলেন, আমি শুনেছিলাম বগলের নিচে পেঁয়াজ রাখলে জ্বর আসে, আর আমি ওটাই করতাম সবসময়। কিছুদিন আগে এ শোতে অলিম্পিক পদকজয়ী মনু ভাকের এসেছিলেন। সেখানে এসে তিনি তার অ্যাথলেট হওয়ার গল্প যেমন জানিয়েছিলেন, তেমনি বিগ বির একটি আইকনিক সংলাপ পাঠ করে শোনান মহাব্বতে ছবি থেকে।